সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমি রোযা ভাঙ্গার গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। আপনারা অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন, বলে থাকেন যে হুজুর কোন কোন কারণে রোজা ভেঙে যাবে। যে কাজগুলো যদি মাহে রমজানের রোজা রেখে আপনারা করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের রোজা ভেঙে যাবে। আমার ভাইরা, তার মধ্যে এক নম্বর হলো সেহরি খাওয়ার পর থেকে ইফতারের আগ পর্যন্ত কেউ যদি ইচ্ছাকৃতভাবে খাবার দাবার খেয়ে ফেলেন, শুকনা খাবার অথবা ভিজা খাবার, যে কোনো খাবার জাতীয় আপনারা খাবার খেয়ে ফেলেন, তাহলে অবশ্যই রোজা ভেঙে যাবে। আর দুই নম্বর কারণ হচ্ছে রোজা ভাঙার ড্রিঙ্কিং ওয়াটার, যেটাকে বলা হয় পানি কিংবা শরবত যদি পান করেন ইচ্ছাকৃতভাবে, তাহলে অবশ্যই অবশ্যই রোজা ভেঙে যাবে। এই কারণগুলো আমরা জানি, তারপরও বলে দেওয়া আমাদের স্মরণ যেন থাকে ভালো, সেজন্য বলে দেওয়া, অবশ্যই রোজা ভেঙে যাবে। এরপরে তিন নম্বর কারণ হচ্ছে রোযা ভাঙ্গার তিন নম্বর কারণ স্বামী স্ত্রী ফিজিক্যালি সম্পর্ক, যেটাকে বলা হয় সহবাস করা, শারীরিক মিলামেশা। স্বামী স্ত্রী যদি রোজা রেখে আপনারা এই কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের রোজা ভেঙে যাবে। এই যে তিনটা কারণ বললাম, রোযা ভাঙার তিনটা কারণ, খাওয়া দাওয়া পান করা, স্বামী স্ত্রী সহবাস করা রোজা রেখে, এই কারণগুলো, এই সমস্ত কারণে যদি আপনাদের রোজা ভেঙে যায়, আপনারা এভাবে যদি রোজা ভেঙে ফেলেন তাহলে যে শুধু কাজা উঠাইলেই হয়ে যাবে বিষয়টা এমন নয় যে রমজানের একটা রোজা আমি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেললাম, রমজানের পরে আমি একটা রোজা কাজা উঠায় ফেলবো, না না, এটা হবে না। আমার ভাইরা, একটা রোজা যদি এ সমস্ত কারণে আপনি ইচ্ছাকৃত ভাঙে ভাবে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন তাহলে এটার একটা কাজা তো উঠাইতে হবেই। এই একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙার জন্য মাহে রমজানের ফরজ একটা রোজা আপনি ইচ্ছাকৃত ভাঙে ভাঙার জন্য আপনি একটা কাজা রোজা রাখবেন এবং এটার কাফফারাও উঠাইতে হবে। রমজানের পরে আপনাকে ধারাবাহিক ষাটটা রোজা রাখতে হবে। একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভাঙেন তাহলে এটার কাজা উঠাইতে হবে একটা রোজা, আর এটার কাফফারা হিসাবে আরও ষাটটা রোজা রাখতে হবে ধারাবাহিকভাবে। যে আজকে একটা রাখলাম, পাঁচ দিন সাত দিন বা তিন দিন পরে অথবা একদিন গ্যাপ দিয়ে আরেকটা রোজা রাখবো, না, এভাবে হবে না। একটা রোজা মাহে রমজানের একটা ফরজ রোজা যদি কেউ ভেঙে ফেলেন ইচ্ছাকৃতভাবে তাহলে এটার একটা কাজা উঠাতে হবে প্রথম, এরপরে কাফফার হলো ষাটটা রোজা রাখতে হবে ধারাবাহিকভাবে। এবার আসেন চার নম্বর কারণ। চার নম্বর কারণ হলো যে কারণে রোজা ভেঙে যাবে, ইচ্ছাকৃতভাবে যদি রোজা রেখে কেউ বমি করে দেয় তাহলে তার রোজা অবশ্যই অবশ্যই ভেঙে যাবে। কারণ অনিচ্ছাকৃতভাবে বমি করলে কোনো সমস্যা হবে না, ইচ্ছা করে যদি কেউ বমি করেন তাহলে আপনার রোজা অবশ্যই ভেঙে যাবে। পাঁচ নম্বর হলো স্মোকিং, সিগারেট খাওয়া। কেউ যদি রোজা রাখে, মাহে রমজানে রোজা রেখে সিগারেট খায় তাহলে তার রোজা স্পষ্ট ভেঙে যাবে। এরপরে হচ্ছে সাত নম্বর রোযা ভাঙ্গার কারণ, সাত নম্বর কারণ হচ্ছে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ, ভয়ঙ্কর একটা কাজ। হাদিস শরীফে আসছে, হাদিসের এবারতে আসছে, মিনাল কাবাইর, এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। যুবক যুবতীরা অনেক সময় যৌবনের প্রারম্ভে পড়ে হস্তমৈথুন করে ফেলেন। এই হস্তমৈথুন করার কারণে আপনার রোজা অবশ্যই ভেঙে যাবে, কিন্তু শুধু রোজা ভেঙে যাবে বিষয়টা এমন নয়, এটা রোজা ছাড়াও যদি কেউ করেন তাহলে এটা মিনাল কাবাইরি, হাদিসের ভাষায় এটা অনেক বড় কবিরা গুনাহ। তো আজকে যে রোযা ভাঙার সাতটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সাতটি বিষয়ের উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করে।